আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেছেন অবশ্যই আমরা একটু বের হইছি, ভিডিওতে এটাই দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা বের হইছি। পয়লা বৈশাখ গেছে, বাচ্চাদের কোথাও নিয়ে যাই নাই ঘুরতে, কারণ আমি রোজা রেখেছিলাম এবং আমার শরীরটা অতটা ভালো ছিল না, একটু অসুস্থ ছিলাম। তার জন্য যেমন বাচ্চাদের কোথাও নিয়ে যাই নাই। তাই আপনাদের ভাইয়া অনেক দিনই বলছে যে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার শরীরটা অতটা সুস্থ ছিল না দেখা নিয়ে যেতে পারিনি। তাই এখন বাচ্চাদের নিয়ে আমাদের এলাকার এখানেই মেলা বসছে, সেখানে নিয়ে আসলাম। সারুলিয়া বাজার বলে, ওইখানে নিয়ে আসলাম। তো ভালোই বড় মেলা বসছে, অনেক বছর পর এরকম সারুলিয়ায় মেলায় আসছি। কেন আগে অনেক বড়, এর চেয়ে বড় হইতো, এরকম মেলা হইতো, তখন আসতাম। তখন যেহেতু আমি এলাকার মেয়ে, ছোটোকালে আমরা এরকম আসতাম আমার আম্মুর সাথে, আমার আব্বুর সাথে। কিন্তু অনেক বছর পর আবার আসলাম। অনেক বছর যাবতই আর আসা হয় না, যখন থেকে নাকি একটু বড় হইছি তখন থেকে আর আসা হয় না এই মেলায়। ছোটোকালে আসছি, তো ওরকমভাবে বসতো না মেলা, তো এবারকার মনে হচ্ছে বসছে, এই জন্য আসলাম। তো এদিক দিয়ে এক জায়গায় যাওয়ার পথে দেখেছিলাম যেমন মেলা বসছে, তাই বাচ্চাদের নিয়ে বাসায় যেয়ে নিয়ে তারপর আসছি। তো কয়েকটা রাইডও আছে এখানে, তো ওগুলোতে উঠাবো বাচ্চাদের, কিছু খেলনা কিনে দেবো, ওরা খেলনা কিনতে চাচ্ছে। আর যেহেতু ঈদের ভিতরও ওদের ওরকমভাবে নিয়ে ঘুরতে বের হওয়া হয়নি, শুধু একটা জায়গায় যাওয়া হয়েছে। তাই দেখি কতটুকু ওরা ঘুরে, কতটুকু এনজয় করে। এই যে বাচ্চারা দুষ্টামি করছে, এটা একটা জাম্পিং খেলা, ওইটাতে ওঠার পর এটাতে নিয়ে আসছি, কিন্তু আমাদের আরিয়ান কিছুতেই খেলতে পারছে না এটা দিয়ে। এটা দিয়ে কোনো খেলাই হচ্ছে না, কেন ও দাঁড়াইতে পারছে না তার জন্য। তা দেখি কি হয়, ও উঠতে চাইলো তার জন্য উঠালাম। তো ও তো উঠে নেই আর কখনো, তাই ফার্স্ট টাইম উঠলো। এই যে খেলা করছে, তো এই যে ওরা খেলতেছে, তো ওরা দুনো ভাই বোনে মিলে, মানে আমার বোনের মেয়ে আর আমার ছেলে মিলে দুজনেই ওরে দাঁড়ানো করার চেষ্টা করছে। তো ও ছোট, ওরাও ছোট, পারছে না। তাই আরিয়ান বলতেছে খেলবে না আর, তারপরও খেল বলতেছে আর একটু খেলো।
তাই দেখি খেলা একটু পরেই শেষ হয়ে যাবে, এই যে বলতেছে নেমে যাওয়ার জন্য, তো ওরা নেমে যাবে আর একটু পরেই। তো খেলতেছে, খেলুক, কারণ এখানে বেশিক্ষণ তো আর দিবে না, এক একজনের তো অল্প সময় করে। তাই আমি আমার নিজের জন্য কিছু নিয়ে আসছি, স্বপ্নের জিনিস। যেমন আমার অনেক দিনের শখ ছিল, স্বপ্ন ছিল একটা মাটির ডিনার সেট হবে, তো ওরকম কিনতে পারি নাই, তার জন্য যেমন যতটুকু পেরেছি ওটাই নিয়ে আসছি শখে। এই যেটা দেয়া ভা ভর্তা বানায় সেটা নিয়ে আসলাম, দুইটা প্লেট নিয়ে আসলাম, একটা ব্যাংক কিনে নিয়ে আসলাম। আমার আগের ব্যাংকটা ভেঙে গেছে, আমার মনটা অনেক খারাপ, তার জন্য আমার অনেকটাই লস হয়েছে ব্যাংকটা ভেঙে যাওয়ার কারণে। যাই কিছু টাকা ছিল সেটা খরচ হয়ে গেছে, কিছু করার নাই। তারপরে মেলায় যাব আর খাবার টাবার কিনে আনবো না সেটা তার হয় না। তাই মেলাতে আসার সময় তিন রক চার রকমের খাবার কিনেও নিয়ে আসছি, কেননা এগুলো আমার অনেক পছন্দ, আমার বাচ্চারাও পছন্দ করে। তো বাচ্চাদের খেলনাও নিয়ে আসছি, এই যে বাচ্চারা খেলতেছে ওরা। এই যে দেখেন আরিয়ান এই গরুটা কিনেছে, বাচ্চা আছে সাথে। তো আর আরেকটা খেলনা আনছে মুজাহিদে মাছ খেলনা, সেটাও সুন্দর আছে। তারপর একটা সাপ এনেছে। তো এই যে খেলনাগুলো।